তো দক্ষিণেশ্বরে মন্দিরে পুজো দিয়ে আমরা বেরিয়ে পড়লাম বেলুড় মঠের উদ্দেশ্যে। এই দেখো দক্ষিণেশ্বর মা ভবতারিণী ফেরিঘাটে আমরা চলে এসেছি। এখান থেকেই লঞ্চে চেপে আমরা বেলুড় মঠের উদ্দেশ্যে যাব। তো এই দেখো এখানে আমাদেরকে টিকিট চাইছিলো, তো টিকিট দেখিয়ে আমরা ভেতরে ঢুকে পড়লাম। তো ভেতরের লুকটা দেখো, অসংখ্য মানুষ দাঁড়িয়ে আছে। এই দেখো আমাদের lanch চলে এসছে। তো মা গঙ্গার লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করব না, এটা তো হতে পারে না। তার জন্য দেখো এই পুরো লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যেহেতু আমাদের lanch চলে এসছে, রীতিমতো আমরা অপেক্ষায় ছিলাম কখন এই মানুষগুলো নামবে এবং আমরা ওই লঞ্চে চেপে বসবো। তো দেখো আমরা লঞ্চে রীতিমতো চেপে পড়েছি। এই দেখো গঙ্গার অসাধারণ জল, গঙ্গা মার। আর তো এখানে রীতিমতো আমি একটা কয়েন ফেলে গঙ্গাকে নমস্কার করেই গঙ্গা পাড়ি দিয়েছি। তো তোমরা কে কে এরকম করেছো অবশ্যই কমেন্টে জানিও। তো ওখান থেকে নেমে আমরা টোটোয় করে বেলুড় মঠে চলে এসেছি। তো এখানে দেখো টোটোয় করে নেমে আমরা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি তো বেলুড় মঠের উদ্দেশ্যে। তো অসংখ্য মানুষ বেলুড় মঠের উদ্দেশ্যে হেঁটে যাচ্ছিলেন, তো তোমরা দেখতে থাকো। তো এখানে নানান ধরনের দেখার জিনিসও ছিল। তো এই দেখো সংস্কৃতি ভবন। তো সংস্কৃতি ভবন যেহেতু আমরা মেনলি প্রসাদ গ্রহণের সময় এসেছি, সেহেতু বেশি করে ঘুরে দেখার টাইম আমাদের ছিল না। ঠাকুরকে দর্শন করেই আমাদের খেয়ে নিতে হয়েছিল। তো খাওয়ার ভিডিওটা আমার ডিলিট হয়ে গেছে, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, আমি খুবই দুঃখিত। তো বেলুড় মঠের ভিউটা তোমরা দেখে নাও। এটা আমি দূর থেকে ভিডিওটা করেছি তোমাদের জন্য। এই দেখো খুব সুন্দর গাছ। এই দেখো বেলুড় মঠের অসাধারণ দৃশ্যটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার তো খুব অসাধারণ লেগেছিল, তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমিও খুব খুশি। তো দেখো চারপাশের ভিউটা, অসংখ্য মানুষ, এত গরম ছিল সবাই ছাতা নিয়ে যাচ্ছিল। তো আমার ভিডিওগুলো লাইক কমেন্টে শেয়ার করে দিও।